আটশো চল্লিশ টাকার প্যাকেজ দিচ্ছি ছয়শো টাকায়। লাইভে যারা জয়েন হবেন একটু পরেই কথা শুরু করব, সম্পূর্ণ প্যাকেজটা দেখাবো। আপনারা একটু হইতে আসেন, আর তার আগে দোকানটা দেখি। আমরা দোকানের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পারজয়ার শাহী পোলাও ঘরে ভোল চলছে, ভোলের সাথে সাথে বিরিয়ানিও চলছে। আর এই যে আপনাদের সামনে যেটা উপস্থিত আছে সেটা হচ্ছে আস্তা মুরগির প্যাকেজে ভোল। একটা আস্তা মুরগির প্যাকেজে ভোল হচ্ছে ছয়শো টাকা। তার সাথে কি কি থাকছে সবকিছুই বলছি আপনাদেরকে। আহ একটা আস্তা মুরগির কাচ্চিতে রাইস থাকছে, এক বোল রাইস, এক বোল রাইস, এক বোল রাইস। এই ভাই সামনে টান দেন, এটা কার? এই যে একটা আস্তা মুরগি থাকবে, এক বোল রাইস থাকবে, এরকম একটা আস্তা মুরগি থাকবে, ঝোল থাকবে। ঝোল এটা ঝোল দাও। আচ্ছা আচ্ছা দাও। এইখানে আমরা একটু সম্পূর্ণটা দেখাচ্ছি। এইখানে যাচ্ছে হচ্ছে প্যাকেজ একটা যাচ্ছে। আচ্ছা এই যে ঝোলও যাচ্ছে আর কি। ঝোল একটু বাড়াই দিও, ঝোল একটু বাড়াই দিও মামা, ঝোল আছে কিন্তু, ঝোল বাড়া দিস, ঝোল বাড়া দিস, ঝোল বাড়া দিস. দুই ফিনি থাকবে, দুইটা টিকা থাকবে, হাফ লিটার বোরহানি থাকবে। আহ ছয়শো টাকা যদি লাইভটা কে কোথা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, আমার আমরা খুশি হব আর কি লাইভটা যদি শেয়ার করে দেন। এই যে এখানে ভেতরে আছে প্যাকেজ, কিন্তু একটা বা একটা চলছে আলহামদুলিল্লাহ। এই যে টোটাল একটা প্যাকেজের ই উঠাই, ওই ভোল করার পরে হাফ লিটার বোরহানির সাথে এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়। আর আমাদের ঠিকানা একটু বলছি আপনাদেরকে। প্রথমে আসি পারজয়ার শাহী পোলাও ঘর, নামে নয় খাবার স্বাদ আমাদের আসল পরিচয়, হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি। আর এই চলছে আমাদের প্যাকেজ, সতেরো জন আছেন লাইভে যুক্ত। আমাদের গরুর বিরিয়ানিও কিন্তু আছে। আপনাদের কমেন্ট দেখতে চাচ্ছি আমরা, কমেন্ট করেন যে কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আহ কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, আমাদের টিকা কে কে খেতে যাচ্ছেন, সবকিছু একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। রুবেল ভাই আছে আমাদের সাথে যুক্ত।
যাই হোক, আমার একটা কথা বলেন, আপনার এক আপু ফোন করছে, বলছে পাঁচজনের খাবার ওনার কাছে খুব ভালো লাগে, তাই না? ওনার সাথে ওনার জামাইয়ের সাথে উনি বলছে যে ওনার কথা বলছে আজকে পারজোয়ারে। ইনশাল্লাহ আপনি যদি আপনি যদি এখন লাইভে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার কথাই বলতেছি সোনালী আপু, আপনার খাবার নিয়ে যান।
আচ্ছা, ঢাকা দোহার থেকে, ঢাকা দোহার থেকে সোহেল আরমান ভাই, আরমান, হ্যাঁ সোহেল আরমান ভাই। ভাই আপনি কয়টা? চারটা। এই নেন, রিক্সা নিছেন? হ্যাঁ উঠান উঠান, রিক্সা উঠান। এই রিক্সা পিছে নাও, পিছে নাও, পিছে নাও। ভাইয়ের চারটা কিন্তু নিয়ে নিয়েছে। আপনি কয়টা নিচ্ছেন সেটা একটু আপনারা জানাবেন। এক বোল হচ্ছে ছয়শো টাকা, মানে আটশো চল্লিশ টাকা বোল, দুইশো চল্লিশ টাকা হচ্ছে ডিসকাউন্ট, তারপর পড়ছে ছয়শো টাকা। এত সুন্দর একটি প্যাকেজ। অর্ডার করছিলেন আগে? অর্ডার না করলে আগে দেখতে হবে আছে কিনা। দেখেন, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে প্রি বুকিং দিয়ে রাখতে হবে। পি ভাইয়া নাম্বারটা একটু দিবেন। আমাদের number zero one seven eight two one two nine four six three. Order করছিলেন ভাইয়া? কোথা থেকে আসছেন? বাড়ি এইখানেই? আমরা আবার লইলাম। আচ্ছা, যারা যে যেখান যে যেথা থেকে, মানে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্যাকেজ অলরেডি অর্ধেক শেষ, অর্ধেক অলরেডি শেষ, আর অর্ধেক যেটা আছে ইনশাল্লাহ দিয়ে দেবো। আজকে কিন্তু আমরা ভিড় করিনি, ভিড় করলে অনেক ভিড় করা যেত, আমরা কিন্তু আজকে ভিড় করিনি। আজকে আমরা সরাসরিভাবে আসছে আর দিয়ে দিয়েছি। আপনারা যে যেথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আমি মাওনা গাজীপুর নয়া নয়নপুর থেকে দেখছি। ভাইয়া ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা আপনাদের মাঝে আমরা সর্বদা চলে আসতে পারি। দেখি আর কে কোথা থেকে দেখছেন। ভালো আছেন? আজকে প্যাকেজ আস্তা মুরগির প্যাকেজ আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে বড় মুরগিটা, ঠিক আছে, এই যে এত বড় একটা মুরগি দিয়া, মানে মুরগি আবার বাইন্ধা রাখছি যাতে মুরগিতে চলে যেতে না পারে, আহ আপনার বাসায় চলে যায় এই জন্য কিন্তু বেঁধে রাখছি। একটা আস্তা মুরগির সাথে, একটা আস্তা মুরগির সাথে দুটা টিকা, দুটা টিকা ঝোল মানে লাকত, তার সাথে সাথে আছে হচ্ছে দুটা ফিরনি, মানে মিষ্টি মুখ করার জন্য আমরা কিন্তু রেখেছি। আর হজম শক্তি রাখার জন্য আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি এক হাফ লিটার বোরহানি। তো টোটালি আপনারা যদি এই খাবারটি নিতে চান তাহলে চলে আসুন পারজয়ার শাহী পোলাও ঘরে।
আপনার প্যাকেজ কবে? প্যাকেজ
প্যাকেজ তো চলতেছে ভাইয়া,
প্যাকেজ কত এমনি কি?
এটা ছয়শো টাকা। ওই যে দেখেন, হ্যাঁ
একটা আছে তিনশো পঞ্চাশ, এটা কোনটা?
ভাই কথাটা কইছেন একটা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন। ফাহিম ভাই, সাধারণ মানুষের চিন্তা করে আমরা এই প্যাকেজটা দিচ্ছি। আপনি কিভাবে বলছেন যে এই প্যাকেজটা সাধারণ মানুষের চিন্তা করি নাই ছয়শো টাকায়, যেখানে আটশো চল্লিশ টাকার প্যাকেজ দিচ্ছি আমরা এই টাকা এই দামের মধ্যে? পাকা ভাই একটা দোকান নেন, একটা দোকান নেন, দোকান নেওয়ার পরে দেন তারপর হচ্ছে স্টাফ ভাড়া, দোকান ভাড়া সবকিছু দেওয়ার পরে মালের খরচ। আর এখানে তো আমরা তো এমন না যে কাউকে চুরি করছে, আপনি বাটপার কেন বলতেছেন? আপনি বাটপার মিয়া। ইউটিউব লাইভে, ঠিক আছে না ভাই? এরকম লাইভের ভিতরে আসেন, লাইভের ভিতরে আসেন, ই করি ভাই। এই যে আমার চেহারা, এই যে আমার চেহারা, আচ্ছা এই যে এটা আমি ভাই, আহ এটা হচ্ছে আমার আমার চেহারা ভাই, আমার মুখ। আর এইখানে একটা আস্তা মুরগি, আপনাদেরকে একটু হিসাবটা আমি বুঝিয়ে দেই। আমরা মোরগ পোলাও বিক্রি করি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার মোরগ পোলাও যদি চার পিস, এটাকে চার পিস করা হয়, যেটা হোটেল সাইজ যেটা করা হয়, মানে রোস্ট করা হয়, তো সেক্ষেত্রে দাম আসে ছয়শো টাকা। টিকা আশি টাকা, দুইটা দুইটা ফিরনি আশি টাকা, ছয়শো আর হচ্ছে আশি আশি একশো ষাট, কত হয়েছে সাতশো ষাট। হাফ লিটার বোরহানি আশি টাকা, কত টাকা আসে? তো ওই আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকার খাবার আমরা দিচ্ছি ছয়শো টাকায়। তো এরপরও যাদের অভিযোগ আছে, চুলকানি আছে, চুলকাইতে পারেন, সমস্যা নাই, মলম আমার কাছে নাই। এ ভাই এক প্লেট ভাত একটা ডিম সত্তর টাকা কিনা, এটা একটু যাচাই করা দেখেন যে বাংলাদেশে কোন জায়গায় কত টাকা বিক্রি করে। আর হচ্ছে বন্ধু, এই মামা আর এইটা দিয়ে দেন, এক প্যাকেট ভাত একটা ডিম সত্তর টাকা কিনা, আপনি বাংলাদেশে কত কোন জায়গায় খাইছেন আমি জানি না, কিন্তু এই মানের খাবার বা এই পরিমাণ খাবার মানে শুধু ই দেখেন না, পরিমাণ আর মান দেখে তারপর কথা বলেন, মানে নিজেরা মূর্খ পরিচয় দেন না, এতটুকু বলি।
চেত লাগে আবার।
হ্যাঁ চেতুন না, কইতাছে বাটপারি করি, ছয়শো টাকায় খাবার দিতেছে, এটা আটশো চল্লিশ টাকা, এবারে যদি বাটপারি করি তাহলে কেমনটা লাগে
দুশো টাকা দিব রে।
না? আবার সত্তর টাকা ডিম পোলাও বেঁচে গেলি বাংলাদেশে, মানে এমন কোন হ্যাঁ না খাইয়া যে মানে জীবনে খাইতে পারে না, এরা এরা এইগুলাই করে
খাওয়াই না কয় না, ওইটি না খাওয়াই না কয় না খাইয়া দেই বাস ভিডিও দেয়। অনেক আছে অপেক্ষায় থাকে, দেখি কোনো মাগনা কিছু পাইনি, ফ্রি পাইনি, ওইটি
যে ফ্রি দেয়নি। আইন ভাই ফ্রিতে খাওয়া দিম না ভাই আপনারে,
ওইটি এনে ভিড় লাগাইবো না, খাইবো না, ওই দূর থেকে দেখবো।
ভাই আইন ফ্রিতে খাওয়া দিম না, সমস্যা নাই ভাই। ভাই অবশ্যই বন্ধু।
চেতো না,
আচ্ছা প্যাকেজের খাবারগুলো যেগুলো আছে এগুলো তুমি সবসময় নাও, আর তুমি আমার বন্ধু, তোমার কাছে কখনো কম রাখছি?
সব সময় নেই না,
আচ্ছা তারপর হচ্ছে এই খাবারগুলো কি তোমার মনে হয় যে দাম বেশি?
বেশি হলে তো নিতাম না, বুঝো নাই?
সোনালি আপুরে খাবারটা দাও।
শুরু থেকে শেষ পর্যন্ত খাইয়া আইতাছি,
না, এখন আমার কথাটা সেই জায়গায়, আমার কথাটা এই জায়গায়, যারা খাচ্ছে তারা আসলে মানে তাদের কাছে ঠিক আছে, যারা খাচ্ছে না, যারা না না সব শেষ হচ্ছে, পাবলিক বোকা না, আমরা কিন্তু দাম ঝুলাইয়া দাম ই কইরা দাম জানা আগে থেকে দাম জানা বিক্রি করতেছি।
বেশি হইলে দিকে নিতাম না। খাবার রয়ে যেতেছে, রয়ে যেতেছে, সব তো শেষ হইতাছে, তাইলে আবার কি? তাইলে দাম যদি বেশি হইতো তাহলে তো পাবলিক খাইতো না।
যদি তারপরও আপনাদেরকে মনে হয় যে না, আপনাদের মনে হয় যে না আসলে আমরা এই করছি, তাহলে আপনারা এক কাজ করেন, ভোক্তা অধিকার ফোন দেন, ভোক্তা অধিকারকে নিয়ে তারপর আসেন।
হ্যাঁ, তারা যায় দিব তাই।
হ্যাঁ, তারা তারা আইসা দেখুক আমার পাকঘরে আমি কি ইউজ করি, আমি কিভাবে ব্যবহার করি, আমি কিভাবে খাবার পাকাই, আমার সবকিছু দেখার পরে যদি মনে হয় যে না দাম বেশি কম, আল্লাহ হাফেজ বন্ধু।
হ্যাঁ,
এ রবিল্লা ভাই, মানে পরিচয় দেন, সমস্যা নাই, কিন্তু এমন পরিচয় দেন না যে পরিচয় হচ্ছে আপনি নিজেকে মানে মানুষের সামনে তুলে ধরছেন। আজকে নাদিম ভাই আসে না, না ভাইয়া নাদিম ভাই আসে না, কোন নাদিম ভাই? আহ, এটা কি আসো? স্ট্যান্ড গো, স্ট্যান্ড। আচ্ছা স্ট্যান্ড ওটা নিয়ে হোক, এটা এনে উঠা দিমু, এনে উঠা দিমু, ফোন দিব। হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গায়, এই জায়গায় উঠা, এটা উঠা। হ্যাঁ হ্যাঁ উঠা দিমু। এই রাস্তা ওখানে উঠা। আচ্ছা, আমার মুখ দেখে লাভ নাই, আপনারা খাবার দেখেন। আহ, আন্তরিকভাবে দুঃখিত চেতে যাওয়ার জন্য বা এই করার জন্য। আসলে সত্যি কথা হচ্ছে ভাইজান, কষ্ট করে খাবার পাকাই, তারপর হচ্ছে মানুষকে দেওয়ার চেষ্টা করি, মানুষের মাঝে থাকার চেষ্টা করি, আর ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, ভালো খাবার দিচ্ছি। তারপরেও যদি মানে অভিযোগ থাকে তখন সেই অভিযোগটা আসলেই মনে লাগার কথা, বা যদি তারপরে যদি মানুষের কাছে বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনারা বয়কট করেন পারজয়ার শাহী পোলাও ঘরকে। আর যাদের কাছে খাবার ঠিক আছে, দাম ঠিক আছে, তারাই খাবে পারজয়ার শাহী পোলাও ঘরের খাবার। এখন যে আমি আমি আমার সামর্থ্য যদি না থাকে আমি কিন্তু অন্য জায়গায় খাবো না, যেখানে আমার সামর্থ্য আছে সেখানে আমি খাবো। এখন এক টাকায় খাবার দিয়ে যদি আমার ফাল পাড়তে হয় যে না আমার ওইটাই খাইতে হবো কিন্তু আমার টাকা নেই, তাহলে হচ্ছে বোকামি। বা আমার সামর্থ্য অনুযায়ী খাই। আমরা কিন্তু কোথাও বলি না যে আমাদের খাবারের দাম কম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আইরিন আপু না? আ মামা, আ মামা, ওই যে আইরিন আপুর একটা অর্ডার, আইরিন আপু না হাই আপু, আইরিন আপুর খাবারটা দিয়ে দেন। আজকে হ্যাঁ বল রেডি ভাই, বল রেডি, বল রেডি। আজকে কিন্তু আমরা ভিড় করছি না, দোকানের সামনে একাতেই করছি না, আগে থেকে বল বেড়ে রেখেছি। ইনশাল্লাহ এখন আস্তে আস্তে দিয়ে শেষ করব। এই যেটি হয়েছে এটি নিয়ে যাও গা। এটা নামাস না, এটা নামাও। এই আজিম এটা নামাও। আচ্ছা আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা ইউটিউব লাইভ থেকে বের হয়ে যাব এবং আপনাদের সাথে আমরা আবার ইনশাল্লাহ কোনো একটা লাইভে যুক্ত হব। তার আগে বলে রাখছি আমাদের এই প্যাকেজে কি কি থাকছে। এখানে রাখো, এখানে ভাই একটু এদিকে এসে পড়ো, এখানে রাখো। এই প্যাকেজে থাকছে সাদা রাইস, সাদা রাইস থাকছে, এই যে এই পরিমাণ সাদা রাইস থাকছে। এটার সাথে থাকছে একটি আস্তা মুরগি, একটি আস্তা মুরগির সাথে দুইটা টিক্কা, দুইটা ফিরনি, হাফ লিটার বোরহানি। টোটাল একটি প্যাকেজের মূল্য হচ্ছে ছয়শো টাকা, যেটা দাম হওয়ার কথা ছিল আটশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দুইশো চল্লিশ টাকা। তো আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। দোয়া করবেন আমাদের জন্য। আরে পিছিয়ে দাও, সামনে যাও, সামনে যাও।